চলুন আলোচনা করা যাক এই রিজার্ভেশন সিস্টেমের প্রকৃত দাবিদারি কে বা কারা। মনে করুন দুজন ব্যক্তি রয়েছে, একজন সিভিল সার্ভেন্টের পুত্র এবং অন্যজন দিনমজুরের পুত্র, এবং তারা একই ব্যাকওয়ার্ড সম্প্রদায়তে বিলং করছে। যেহেতু তারা একই ব্যাকওয়ার্ড সম্প্রদায়তে বিলং করছে, তবে কি তাহলে তারা একই সুবিধা পাবে রিজার্ভেশনে? সুপ্রিম কোর্ট বলছে না। কারণটা বুঝিয়ে বলছি। ভারতের সংরক্ষণ বা রিজার্ভেশন মূলত সামাজিক, অর্থনৈতিক এবং অবশ্যই শিক্ষাগত দিক দিয়ে পিছিয়ে পড়া অনগ্রসরতার উপর ভিত্তি করে দেওয়া হয়। কোথায় দেওয়া হয়? যেমন আইপিএস, আইএএস এর মতো নানা রকম সরকারি পরীক্ষার ক্ষেত্রে, আবার আইআইটি, আইআইএম এর মতো নানা রকম শিক্ষা প্রতিষ্ঠানেও দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এই রিজার্ভেশনের সুবিধা দেওয়ার কারণ কি? কারণ অতীতে তারা যে বৈষম্যের মুখোমুখি হয়েছিল, সেই একই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় এবং অবশ্যই তারাও যেন এগিয়ে যাওয়ার সুযোগ পায়। বর্তমানে এই রিজার্ভেশনের সুবিধার মিসইউজ যাতে না হয়, সেজন্য ক্রিমি লেয়ার কনসেপ্টটি আনা হয়েছে, যেখানে একজন ব্যাকওয়ার্ড ক্যাটাগরিতে বিলং করার কারণে সে অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষাগত দিক দিয়ে সুবিধা পেয়ে অলরেডি এগিয়ে গেছে বা প্রতিষ্ঠিত হয়েছে, সে যেন এই একই রিজার্ভেশনের সুবিধা না পায় পরবর্তীকালে, কারণ বাকি ব্যাকওয়ার্ড ক্যাটাগরির মানুষদেরও তো এগিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে। সেই কারণে ক্রিমি লেয়ার কনসেপ্টটি আনা হয়েছে। তবে এটি কেবল ওবিসি ক্যাটাগরিতেই অ্যাপ্লাই করা হয়। তবে 2024 সালে সুপ্রিম কোর্ট জানায় এই একই কনসেপ্ট বাকি ক্যাটাগরিতেও আনা উচিত। একে কোটা উইদিন কোটা বলা হয়।